বিশ্ব ডায়াবেটিস দিবস উপলক্ষে সারা রাজ্যের সঙ্গে উদয়পুর মহকুমা ও Hepatitis Foundation of Tripura Udaipur শাখা ও বিএমএস উদয়পুর মহকুমা কমিটির উদ্যোগে রাজারবাগ মোটর স্ট্যান্ডের কার্যালয়ে এক স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হয়। শিবিরে বিনামূল্যে শ্রমিকদের ব্লাড সুগার, ব্লাড প্রেশার, চক্ষু পরীক্ষা করা হয়। শিবিরে গোমতী জেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তর সার্বিক সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। কি জানাচ্ছেন সংশ্লিষ্টরা, শোনাবো।
নমস্কার, আমরা এখানে মিলিত হয়েছি। মূল উদ্দেশ্য হচ্ছে একটা স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হচ্ছে এখানে Hepatitis Foundation of Tripura Udaipur শাখার উদ্যোগে আমাদের এখানে অনুষ্ঠিত হচ্ছে ভারতীয় মজদুর সংঘের সহায়তায় এবং রিকোয়েস্টে। আমরা এখানে এখন পর্যন্ত প্রায় 100-র উপরে শ্রমিকরা এখানে স্বাস্থ্য শিবিরে অংশগ্রহণ করেছেন। তো আমরা আমাদের এই যে শাখাকে Hepatitis B Foundation of Tripura Gomati Udaipur শাখাকে আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি, কারণ ওনারা আমাদের যে রিকোয়েস্ট, এই রিকোয়েস্টে আজকে আমাদের এই রাজারবাগ স্থিত যত শ্রমিক ভাই আছে তাদের আজকে এখানে একটা স্বাস্থ্য শিবির হচ্ছে। এখানে আমাদের চক্ষু শিবির হচ্ছে, এখানে ডক্টর ছন্দমবাবু আছেন চোখের, এবং এখানে মেডিকেল ডাক্তার আছেন এবং বিভিন্ন টেকনিশিয়ানরা আছেন, ওষুধ দেওয়া হচ্ছে। আমরা গোমতী জেলার পক্ষ থেকে, ভারতীয় মজদুর সংঘ গোমতী জেলার পক্ষ থেকে।
আপনারা শুনলেন বিএমএস গোমতী জেলার সভাপতি গৌতম দাস আগামী দিনেও এরকম স্বাস্থ্য শিবির করে শ্রমিকদের পাশে থাকার প্রতিশ্রুতি দেন। শিবিরে মেডিসিন ও চক্ষু চিকিৎসক যথাক্রমে আবির ভৌমিক, ছন্দম আচার্য প্রায় 150 জন রোগীর পরিষেবা দিয়েছেন। পাশাপাশি সবাইকে বিনামূল্যে ঔষধ দেওয়া হয়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।